গায়ে আমার পুলক লাগে, চোখে ঘনায় ঘোর। গায়ে আমার পুলক লাগে, চোখে ঘনায় ঘোর। হৃদয় মোর কে বেঁধেছে রাঙা রাখির ডোর। গায়ে আমার পুলক লাগে, চোখে ঘনায় ঘোর। আজকে আকাশ তলে জলে স্থলে ফুলে ফলে, আজকে আকাশ তলে জলে স্থলে ফুলে ফলে, কেমন করে মনোহরণ ছড়ালে মন মোর। গায়ে আমার পুলক লাগে, চোখে ঘনায় ঘোর। গায়ে আমার পুলক লাগে, চোখে ঘনায় ঘোর। কেমন খেলা হলো আমার আজি তোমার সনে, পেয়েছি কি খুঁজে বেড়াই ভেবে না পাই মনে। কেমন খেলা হলো আমার আজি তোমার সনে, পেয়েছি কি খুঁজে বেড়াই ভেবে না পাই মনে। আনন্দ আজ কিসের ছলে, কাঁদিতে চায় নয়ন জলে। আনন্দ আজ কিসের ছলে, কাঁদিতে চায় নয়ন জলে। বিরহ আজ মধুর হয়ে করেছে প্রাণ ভোর। গায়ে আমার পুলক লাগে, চোখে ঘনায় ঘোর। গায়ে আমার পুলক লাগে, চোখে ঘনায় ঘোর। হৃদয়ে মোর কে বেঁধেছে রাঙা রাখির ডোর। গায়ে আমার পুলক লাগে, চোখে ঘনায় ঘোর।
আগের আমেরিকান ভদ্রমহিলা তো শেষ করলেন ব্লচেট, এবারে ইভা আনসেল বলছেন, ইনিও একজন আমেরিকান। স্বামী বিবেকানন্দ যেদিন জীবন ও ধর্মের সম্পূর্ণ এক অভিনব ধারণা আমার সামনে তুলে ধরলেন, সেদিন তাকে আমার কেমন লেগেছিল কোনো বিশেষণ দিয়ে তা বোঝানো যাবে না। সেটা 1900 সাল, 1900 খ্রিস্টাব্দের গোড়ার কথা। তখন আমি সম্পূর্ণ নিজের প্রয়োজনেই তাঁর বক্তৃতাগুলি লিখে রাখতাম। কোনোদিন যে সেগুলি ছাপা হবে ভাবিনি। তবুও স্বামীজিকে আমি কী চোখে দেখেছি তা লেখার জন্য আমাকে অনুরোধ করা হয়েছে, কিন্তু কেমন করে যে আমার অনুভূতি ও অভিজ্ঞতাকে ভাষায় প্রকাশ করব তা ঠিক বুঝে উঠতে পারছি না। তাকে দেখে মনে হয়েছিল ঊর্ধ্বলোক থেকে আসা এক জ্যোতির্ময় সত্তা, যিনি আমাদের ধরাছোঁয়ার বাইরে, অথচ মানব জীবনের প্রতিটি দিক সম্পর্কে যার গভীর অন্তর্দৃষ্টি এবং আন্তরিক সমবেদনা। মানুষকে তিনি ঠিক ঠিক বুঝতেন, আর সেই কারণেই তার বক্তৃতা, তার রসিকতা, তার অনুকরণ ক্ষমতা যে কোনো ধরনের সংকীর্ণতা বা অসহিষ্ণুতার প্রতি নির্মম কশাঘাত এবং তার পরদুঃখ কাতরতা সর্বস্তরের মানুষের শ্রদ্ধা আকর্ষণ করেছিল। প্রথম যেদিন স্বামীজির বক্তৃতা শুনি সেদিন অপার বিস্ময় লক্ষ্য করেছি তার গগনস্পর্শী চিন্তাভাবনা ও জীবনাদর্শের তুলনায় আমাদের জীবনাদর্শ কত ক্ষুদ্র, কত তুচ্ছ। বক্তৃতা শেষে স্বামীজি যখন উদাত্ত স্বরে একটি সংস্কৃত শ্লোক আবৃত্তি করছেন, তখনই আমরা হল থেকে বেরিয়ে এলাম এবং উপলব্ধি করলাম বিংশ শতাব্দীর প্রারম্ভে স্বামীজি যেন আমাদের হাত ধরে এক নতুন বৃহত্তর জীবনের পথে নিয়ে যাচ্ছেন। শ্লোকের সেই সুর আর তার অন্তর্নিহিত বাণী যেন নবীন যুগের অনাস্বাদিত জীবন চেতনার আবাহন মন্ত্র। প্রাণের গভীরে সেই সুর আর বাণীর অনুরণন নিয়েই বাড়ি ফিরলাম। দেখছেন একজন বিদেশিনীর কি, তার কি অভিজ্ঞতা, তার কি আমরা ধারে কাছে যেতে পারি না। তাদের স্বামীজির কথা আসলে স্বামীজি যদি আমার সামনে বলতেন তাহলে হয়তো আমার ওনার মতোই অবস্থা হতো, কিন্তু স্বামীজি তো আমার সামনে বলছেন না, ওদের সামনে বলছেন, সেই জন্য ওদের এই অবস্থা হয়েছে। আজ যখন বহুদূরে ফেলে আসা অতীতের দিকে পিছন ফিরে তাকাই, তখন দেখি মূল্যবোধগুলি কীভাবে ধীরে ধীরে পাল্টে গেছে। বেশ লাগে তখন। এও দেখি আপাত তুচ্ছ ছোটোখাটো ঘটনা আমার জীবনধারাকে কীভাবে সম্পূর্ণ অন্য খাতে বইয়ে দিয়েছে।
হাই স্কুলে ঢোকার ঠিক আগেই যদি আমি স্টেনোগ্রাফি কোর্সে সাংকেতিক বিধিলিপি শিক্ষাক্রমে ভর্তি না হতাম এবং যদি হাই স্কুলের দ্বিতীয় বছরে স্নায়বিক পীড়ায় আক্রান্ত হয়ে আমাকে স্কুল ছাড়তে না হতো, তাহলে হয়তো স্বামীজির সান্নিধ্যে কখনোই আসা হতো না। দেখছেন ভগবানের কীরকম খেলা, কাকে কীভাবে যে উপকার করবে কেউ আমরা জানি না। স্বামীজির সান্নিধ্যে কখনোই আসা হতো না। আমি হয়তো বড়জোর তার গুটিকয়েক বক্তৃতা শুনতে পেতাম, এই যা। স্কুলে পড়ার সঙ্গে সঙ্গে আমি পিয়ানো শিখতাম, কিন্তু আমার শরীরের অবস্থা দেখেই ডাক্তারবাবু রায় দিলেন, হয় তুমি স্কুল ছাড়ো নয়তো পিয়ানো বন্ধ করো, তা না করলে দুটোর কোনোটাই তোমার শেখা হবে না। তিনি আসলে সান ফ্রান্সিসকোর ক্যালিফোর্নিয়া স্ট্রিট হোম অফ ট্রুথের নেত্রী মিস লিডিয়া বেলের কাছে পাঠান। আমি সেই হোমে থাকতাম এবং প্রতিদিন সকালের ক্লাসে মিস বেল যা যা বলতেন সেইগুলি এবং রবিবারের বক্তৃতাগুলি লিখে রাখতাম। সকালের ক্লাসে আমরা স্বামী বিবেকানন্দের রাজযোগ পড়তাম। পাশ্চাত্যে প্রথম যখন তিনি আসেন সেই সময় নিউ ইয়র্ক থেকে এই বইটি প্রকাশিত হয়। আমি যখন হোমে, স্বামীজি তখন লস অ্যাঞ্জেলসে ছিলেন। সেই সময় রেভারেন্ড বি.কে. মিলস ওকল্যান্ডের ফার্স্ট ইউনিটেরিয়ান চার্চে কয়েকটি বক্তৃতা দেওয়ার জন্য স্বামীজিকে অনুরোধ করেন। স্বামীজিও সে আমন্ত্রণ গ্রহণ করেন এবং 1900 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে মিস বেল ও অন্যান্য বন্ধুদের সঙ্গে আমিও ওকল্যান্ডে যাই। সেখানে স্বামীজিকে দর্শন করে আমরা যেন মুগ্ধ অভিভূত হলাম, তেমনই চমকিত ও বিস্মিত হয়ে গেলাম তার ভাষণ শুনে। বাস্তবিকই স্বামীজি সাধারণ মানুষ ছিলেন না, ছিলেন প্রকৃত মহাত্মা বা দেবমানব। অনেকেই হয়তো বাগ্মী হন, কিন্তু তার মতো বক্তৃতা অনর্গল দেববাণী বর্ষণ করতে আমি কাউকে দেখিনি। আর আধ্যাত্ম বিষয়ে অমন সরস উপভোগ্য করে বলা, সেটিও আর কেউ কখনো পেয়েছেন বলে মনে শুনিনি, পেরেছেন বলে শুনিনি। বক্তৃতা দিতে এমন গল্প বলতেন যে সকলকে সম্মোহিত করে রাখত, আর অন্যকে নকল করা, তাতেও তিনি সিদ্ধ ছিলেন। যখন তাকে প্রথম দেখলাম এবং তার কথা শুনলাম, তখন যে দেশে তার জন্ম সেই দেশের সভ্যতার কি বিকৃত ব্যাখ্যা এ যাবৎ আমাদের কাছে দেওয়া হয়েছে, সেসব কথা যখন চিন্তা করছিলাম, তখন নিজেকে আমেরিকাবাসী ভাবতে রীতিমতো লজ্জা হচ্ছিল। দেখছেন, এই ভারতবাসীরা এসব গিয়ে এই ভারতবর্ষের দুর্নাম করে এসছে, এবং সেই দুর্নামের পরিবর্তে যখন স্বামীজির কথা শুনলেন তখন কি বলছেন যে আমি ভারতবর্ষ সম্বন্ধে যে সমস্ত ভুল ধারণা আমেরিকাবাসী ছিল, সে আমি আমেরিকাবাসী হয়ে আমি লজ্জাবোধ করছিলাম যে আমরা ভারতবাসীর তুলনায় কত নিচে, সেই জন্য লজ্জাবোধ করছিলাম।
মিস বেলের সঙ্গে আমি স্বামীজির অধিকাংশ বক্তৃতা শুনতে যেতাম। অবশ্য কিছু বক্তৃতা অন্য বন্ধুদের সঙ্গেও শুনেছি, কিন্তু যখনই যাই না কেন সর্বদাই দেখেছি তাঁর কথা শোনার জন্য মানুষের কী তীব্র আকুলতা, কী প্রবল উৎসাহ। অবশ্য এ কথা ঠিক, তাঁর শিক্ষা এবং তত্ত্বের চাইতেও তার ব্যক্তিত্ব বাহ্য রূপের প্রতি কেউ কেউ বেশি মনোযোগ দিতেন। এক বিত্তবান অভিজাত যুবতীর কথা মনে পড়ছে, তিনি আমার শিক্ষিকার কাছে গান বাজনা শিখতেন। তিনি একদিন হৃদয়ের আবেগে তিনি স্বামীজিকে স্মরণ করে বলে ওঠেন, আহা, ঠিক যেন সুন্দর একটি সোনার মূর্তি।